এই ভিডিওতে আমরা এই ডিজাইনটা তৈরি করব। একটা বাটনের মধ্যে হোভার করলে উপর থেকে লাইট পড়তেছে এরকম মনে হচ্ছে। তো এটা দেখে অনেক কমপ্লেক্স মনে হতে পারে, কিন্তু বিষয়টা কিন্তু অতটা কমপ্লেক্স না। একটুখানি চিন্তা করে কাজ করলে কিন্তু এটা অনেক ইজি। আপনি এটা চ্যালেঞ্জ হিসেবে নিতে পারেন, চ্যালেঞ্জ হিসেবে নিয়ে ট্রাই করতে পারেন। আর যদি না পারেন তাহলে আমি সোর্স কোড দিয়ে দিব, ওই সোর্স কোড দেখে প্র্যাকটিস করতে পারেন। প্র্যাকটিস করলে অনেক ইজি মনে হবে এটা। আর এই ভিডিওতে আমি সম্পূর্ণ CSS remove করে দিয়ে নতুন করে করব, সো এটা দেখলেও বুঝতে পারবেন। আমরা যদি এখানে HTML এ আসি, HTML এ দেখবেন যে একটা বাটন আছে, বাটনের ভিতরে যে একটা ডট, এই যে আমাদের লাইট, আর আমাদের ডিসকর্ডের যে আইকনটা, এটা SVG আইকনটা এখানে দেওয়া আছে। আর CSS সবগুলো এখানে দেওয়া আছে, কমেন্ট করা আছে। এগুলো কমেন্ট দেখলে বুঝতে পারবেন কীভাবে কাজ করে এটা। তো আমি সবগুলো CSS remove করে দিই, রিমুভ করে দিয়ে নতুন করে লেখা শুরু করে, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে কাজ করতেছে।